হ্যাঁ নমস্কার বন্ধুরা, চলে এসেছি বাবুঘাটে গঙ্গারতি দেখব বলে। যারা বেনারসের গঙ্গারতি দেখোনি তারা অবশ্যই এখানে এসে গঙ্গারতি দেখতে পারো। সন্ধ্যে ছটায় শুরু হয়, এক ঘন্টা হয়, সাতটায় শেষ হয়। এখানে এগারো জন পুরোহিত এই আরতিটা করে। এখনো পুরোহিতরা আসেনি। দেখতে পাচ্ছ সমস্ত চেয়ার ভরে গেছে। এখানে চেয়ারে বসবার জন্য কোনো মূল্য লাগে না। সামনে গঙ্গা রয়েছে, দেখতে পাচ্ছ কত লোকজন, হ্যাঁ সব চলে এসেছে। এখন প্রতীক্ষা কখন পুরোহিতরা আসবে এবং তাদের আরতি শুরু করবেন। গঙ্গা মায়ের পুজো করে তারপর আরতিটা তারা শুরু করেন। সবাই ছবি তুলছে, আর চারিদিকে তো শোভা তো কি বলবো, অপরূপ শোভা গঙ্গার। নৌকা ভ্রমণও করতে পারো যারা যাদের ইচ্ছে। হ্যাঁ, সকল প্রতীক্ষার অবসানে আরতিও শুরু হয়ে গেছে। এগারো জন পণ্ডিত আরতি করছেন। আমি একটু সতর্ক করে দিচ্ছি, পাশেই কিন্তু চক্র রেল যাচ্ছে, চক্র রেলের পথ। সুতরাং যারা বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন খুব সাবধানে রাস্তাটা পেরোবেন, সেটা আমি সতর্ক করে দিলাম।
तीर तीर तुलसी तब तीर तीर, तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश वीर।
আর এখন এখানকার পরিবেশটা তো একটা স্বর্গীয় পরিবেশ, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश वीर।
আরতি হচ্ছে, পাশ দিয়ে আবার চক্র রেলও যাচ্ছে।
विचरत मति देहि मोह महिष कालिका। विचरत मति देहि मोह।
হ্যাঁ, গঙ্গা মায়ের পুজোর সামগ্রী এখানে বিক্রি হচ্ছে কুড়ি টাকা করে। হ্যাঁ, দেখে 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 নাও বন্ধুরা, এখান থেকে পুজোর সামগ্রী কিনে সবাই পুজো দিচ্ছে। না আমরা একটু হ্যাঁ বিকেল বিকেলই চলে এসেছি। এখানে দেখো আলপনা, খুব সুন্দর করে আলপনা দেওয়া। আর যারা বসবার তারা তো বসে আছে, আমি তো চারদিক ঘুরে ঘুরে দেখছি। এখনো দেরি আছে সন্ধ্যারতির। শহরের যে কোনো প্রান্ত থেকে বাসে, চক্র রেলে, নিজস্ব গাড়িতে এখানে আসা যায় এবং এই সন্ধ্যার এই আরতি মানে খুবই মনকে আকৃষ্ট করে এবং একটি স্বর্গীয় অনুভূতিও দান করে।
मैया तू है सुखदाता, तेरी गोद में आकर, तेरी गोद में आकर मन शांति पाता। जय गंगे माता। पुत्र सागर के तारे, सब जग को ज्ञाता मैया, सब जग को ज्ञाता। कृपा दृष्टि तुम्हारी, कृपा दृष्टि तुम्हारी।
এই গঙ্গার পাড়ে এই সুন্দর একটি একটি রাস্তা, এখানে একটা ছোট্ট ফোয়ারাও রয়েছে। এখান দিয়ে গঙ্গা খুব সুন্দর দেখা দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, এই লোকজন চলাচল করছে, পাশে ওখানে আরতি হচ্ছে। আমি এই এই সাইডটাও দেখিয়ে দিলাম, খুব সুন্দর।
मम मतिरास्ता तव पद कमले, देवी सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी।
হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থাকবে। জয় মা গঙ্গা। সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক, এটাই কামনা করি।